যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে যে ক্ষতি আমি নিয়েছিলাম সেই ক্ষতি পূরণ করতে কেন এলে কি খেলা তুমি নতুন করে যাবে আবার খেলে যে ক্ষতি আমি নিয়েছিলাম আমি সব কথা গিয়েছিলাম ভুলে রেখেছিলাম অন্ধকারের বন্ধু খাঁচাই তুলে সব কথা গিয়েছিলাম ভুলে রেখেছিলাম অন্ধকারে বন্ধ খাঁচায় তুলে সেই পাখিকে ডাকলে কেন নতুন পাখা মিলে যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে আমার যা কিছু আকাঙ্ক্ষা যা কিছু অনুভব পাথর হয়ে বুকের মাঝে জমেছিল সব আমার যা কিছু আকাঙ্ক্ষা যা কিছু অনুভব পাথর হয়ে বুকের মাঝে জমেছিল সব সেই পাথর চাপা ঝর্ণাকে আবার বললে কেন সম নদী হয়ে যাবার সেই পাথর চাপা নাকে আবার বললে কেন সময় হলো নদী হয়ে যাবার জানি না তো কোন মরুতে রাখবে তারে ফেলে যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে সেই ক্ষতি পূরণ করতে কেন এলে কি খেলা তুমি নতুন করে যাবে আবার খেলে যে ক্ষতি যে ক্ষতি যে ক্ষতি আমি নিয়েছিলাম মেনে